আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো আপনি সরকারের কাছ থেকে বন্দোবস্ত পেয়েছেন এবং দলিল পেয়েছেন, কিন্তু আপনি এখন খাজনা দিতে পারবেন না, কারণ অবশ্যই জমিটি আপনাকে নিজের নামে করতে হবে। তো বন্দোবস্ত দলিল দিয়ে আপনি নামজারি কীভাবে করবেন? অনেক সময় দেখা যায় যে আগের এখান থেকে 5-7 বছর আগের যদি আপনার বন্দোবস্ত দলিল থাকে, তো সেখানে আপনার বর্তমান দাগ থাকে না। তো বর্তমান দাগ যদি আপনার সেখানে না থাকে তাহলে সাবেক দাগ থাকে। এখন সাবেক দাগ দিয়ে আপনি কীভাবে নামজারি করবেন সেটাই আমাদের আজকে মূল প্রতিপাদ্য। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনি সে সাবেক দাগের বর্তমান হাল দাগ ধরবেন। হাল দাগ ধরে যে খতিয়ানটা হয় অবশ্যই সেটা খাস খতিয়ান হবে। সে খাস খতিয়ানটা তুলবেন, তুলে আপনার নামজারি যেভাবে আবেদন করতে হয় ঠিক সেভাবেই আপনি বন্দোবস্ত দলিলে আবেদন করবেন এবং সেখানে আপনার আগত খতিয়ান অবশ্যই সেই খাস জমির সেই যে খতিয়ানটা আছে সেই খতিয়ানটা দিবেন এবং আমাদের দলিল অনুযায়ী যেভাবে মিউটেশন হয় আপনার খাস জমি বন্দোবস্ত দলিল দিয়েও সেমভাবে মিউটেশন হয়ে যাবে।
Like and follow.
তো সেক্ষেত্রে এখানে আপনার হাতি ঘোড়া চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই যে আসলে বন্দোবস্ত দলিল বা বন্দোবস্ত পাওয়া জমি কীভাবে নামজারি করতে হয়। তো এই বিষয়ে আশা করি যে বলার মতো কিছু নাই। আপনি যদি আগে নর্মাল নামজারি করে থাকেন তাহলে অবশ্যই আপনি এই বন্দোবস্ত নামজারিতে বাঁধবে না। এটুকুই, ধন্যবাদ।